আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এত সুন্দর বাতাস, ঘর মানে রুমের মধ্যে মনে হয় মানে ভিজে গেছি ঘামে।
আহ
তো এখানে আসলাম এক সেকেন্ডের মধ্যে মনে হয় শুকিয়ে গেছি, এত সুন্দর বাতাস। তো ছাদের উপর আসছি দুজনে, আহ বৈশাখের দিন আসছিলাম না, এই বৈশাখের দিন আসছিলাম আর আজকে আসলাম।
ফ্রেশ নিঃশ্বাস। হ্যাঁ,
আবদিয়া হলো সাবিনাপুদের বাসায় গেছে, দুজনে একা একাই সময় পার করতেছে। আজকে কাজ কাম করে ভাবলাম আজকে একটু ছাদে আসি। আর অনেক সুন্দর বাতাস।
মরিচ গাছ আছে,
আর সে হলো বাজার থেকে আজকে তরমুজ আনছে। আরেকটা রিজন আছে ছাদে ওঠার, এখানে হলো কি যেন পুদিনা পাতার জন্য আসছি আমি।
পুদিনা পাতা,
তরমুজ, তরমুজের শরবতটা না পুদিনা পাতার সাথে বেশি আমার ভালো লাগে। তো আমরা ওদিনকে যে সময় আসছি তখন দেখছি যে ছাদে আসলে কে যেন পুদিনা পাতা গাছ লাগাইছে। তো আসলে না অনেক কুই গাছ, পুদিনা পাতা গাছ আমি দেখাবো আপনাদের।
অনেক কিছু আছে। পুদিনা পাতা, লেবু গাছ,
তো গাছ কিন্তু আমার না, আমি <laughs> নিয়ে যাচ্ছি, তুমি যাই নাই সেটা কার, বুঝছো?
জাগই হোক,
এটা হয়তো আমার নিজে আপার, না হলে আন্টির, দুজনের একজনের হবে, কিন্তু আমি শিওর জানি না।
দুই তলার আপার হইব, আর নয়তো আমাদের তিনতলার আন্টির। নিচে দুই, নিচতলার না।
নিচতলা না, আমার আপাদের হবে, না হলে আন্টিদের হবে, আমাদের পাশের বাসা যে তাদের হবে। তো ভালোই লাগতেছে এই পাশের দৃশ্যগুলো, আমি একটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে। গ্রামের এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে, দেখেন একদম প্রাকৃতিক বাতাস। এই বাতাসের জন্য মানুষ দেশের যত জ্বালা যন্ত্রণা সহ্য করে।
আমি তোমারে কই, ওই যে একটা খেজুর গাছ দেখা যায় না, ওই খেজুর গুলা পাইক্কা ধরো যেটা পড়ে যাবো গা, পড়ার আগ মুহূর্তে তুমি যদি এটা ধরতে পারো গাছের থেকে, ওটা মুখে দিবা, মনে হবে অমৃত মুখে দিছো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। তোমার কি মনে আমরা খাই নাই?
হ্যাঁ, এটা
কার লাগে কি কয়?
বাট আমি অনেক ছোটবেলায় খাইছিলাম, এরপর আমার আর সৌভাগ্য হয় নাই খাওয়ার।
শোনো আমি তোমার বলি, সাদিয়াদের গাছ আছিল একটা, বুঝছো? এরকম একটা গাছ ছিল। তো সকালবেলা হইলেই আমরা সবাই যাইয়া থালা বাটি নিয়ে বসে পড়তাম, আর হলো খেজুরের রস।
এই মরিচ হইছে মাশাআল্লাহ, এই দেখো মরিচ,
আমরা আসলে সব ধরনের শখই পূরণ করছি। গ্রামের মেয়ে যেহেতু কোনো শখ পূরণ অপূর্ণতা নাই।
দেখছো? এই ছোট্ট মরিচ,
আর দেখেন গাছে মরিচ, এগুলা কিন্তু যে চাষি জমিনের মরিচ গাছ কিন্তু।
এই যে মরিচ, এই যে মরিচ, আল্লাহ অনেক মরিচ হয়েছে তো।
হুম, তা আমি হলো মরিচ গাছ আনবো। আমার বান্ধবী হলো আমার জন্য মরিচ গাছ, বেগুন গাছ, কুই কুই গাছ, এই সবগুলা গাছ রাইখা দিছে।
পুঁই শাক
দেখো এরা কেডা করছে দেখেন, এ চার পাঁচটা মনে বাড়বো, এই জন্য লাগাই রাখছে। কি করছে এটি? যেমন কুই গাছে চারা হয়েছে, কুই গাছ হইব, পাতা হইলো অনেক।
বালি ঢুকাইছে এটার মধ্যে, বালি ঢুকাইছে, পোলাপাইনা করছে শিওর।
হ্যাঁ দেখছেন বালি ঢুকে রাখছে আর লাগাইছে। তো মনে করো কালকে বেশি হয়ে গেছে, তুমি ফালাইলো কেন? তো এটা লেবু গাছ না? এই যে এটা হলো মরিচ গাছ, এটা হলো ইসের মরিচ,
হুম, এটা লেবু, বোম্বাই মরিচ,
বোম্বাই মরিচ না, ওই যে ঝাল যে মরিচগুলো না, ওই মরিচগুলো। এই যে এটা কুই গাছ, এই যে পুদিনা পাতা।
এই হচ্ছে পুদিনা,
না দুটা পাতা নাও, সুন্দর ডাল ছিল না, ডাল ছিল না, পাতা নাও।
ডালই নিয়ে নেই।
না না ডাল নিও না, পাতা নাও। ডাল থাকলে ডালই করো, কয়েকটা পাতা নাও সুন্দর করে বসে বসে।
কিসে পাতাগুলো ছোট ছোট না, কিন্তু এটা ঘ্রাণ কিন্তু অনেক পিওর না?
হুম। ও
দেও দেখ একটা দাও, আমার ঘ্রাণ খুব ভালো লাগে। আগে এই পুদিনা পাতা আমি দেখতে পারতাম না, তিন চার বছর, তিন চার বছর চার পাঁচ বছর আগে অসহ্যকর লাগতো, কিন্তু এখন এত বেশি পছন্দ।
আরেকটা আছে অর্জুন গাছ।
অর্জুন গাছ, অর্জুন গাছের ছাল,
হ্যাঁ, ওটা অর্জুন গাছের ওটা দিয়ে মনে করো যে বড়াও বানানো যায়, এরকমই হয়ে যায়,
ওইটা আমি একবার না কিছু খাইছিলাম, অনেক বেশি ই লাগছে, খারাপ লাগছে জন্য আর খাইনি।
ঢাকায় রাখায়।
আর এই দেখেন এখানে অবশ্য একটু বসার জায়গা নেই, যা আছে সাইডে, আর সাইডে তো আমার পক্ষে বসা সম্ভব না, মানে আমি নিজেই এখন এই শরীর কাঁপে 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 পড়ে যাবো।
চেয়ার ছিল, চেয়ারটা তো দেখি না অনেক দিন হয়েছে।
একটা চেয়ার ছিল, ভাঙ্গা চেয়ার ছিল, বেশি না লাগবো না, হয়ে যাবে।
কতটুকু হয়ে যাবে অল্প তো।
অনেক সুন্দর ঘ্রাণ তো, বেশি লাগবে না আমাদের, অনেক সুন্দর ঘ্রাণ।
হুম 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 তুমি আমার হাতটা একটু ঘ্রাণ না।
এই যে আমি একটু আমার হাতে আছে না, এই যে এতটুকুই অনেক ঘ্রাণ। তা আমরা হলো এখন বাসায় চলে যাবো, পুদিনা পাতা চুরি করা শেষ।
ছুরি না, এটা মোটেও ছুরি না।
চুরি না, আন্টিদের বাসা ইয়ে নিলাম বললেই হবে।
আমাদের বাসার ছাদে যেহেতু আছে, এটা আমরাও খাইতে পারবো।
তা আমি ওই ছাদে অনেক কিছু লাগাবো, তখন সবাইকে বলবো যে নিয়ে নিয়ে খেয়ে।
তোমার বলা লাগবে না, এটা নিয়ে নিয়ে এমনি খাবে।
তো এই হলো আমাদের ছোট্ট সংসার, সবকিছু গুছানো, একদম পরিপাটি করা। আজকে আমরা দুজন মিলে অনেক কাজ করছি ইয়ের দিক দিয়া। আজকে একটা মুভি দেখবো। হ্যাঁ, ওইটা তো দেখা শেষ হয় নাই, হইছে?
না, ওই ইয়ে দেখবো।
লুসিফার দেখা শেষ হয় নাই তো। এই যে দুপুরবেলা হলো বাজার করে নিয়ে এসে কি আনছিল, কি কি আনছিল আমি আসলে দেখার সুযোগ পাই না, কারণ আমার কাজকর্ম করা শেষ হয়েছে, আর সে হলো বাজার করে নিয়ে আসছিল, রান্না বান্না শেষ হয়েছিল।
আনছিলাম হলো
ও মাই গড, কাসুন্দি, যাক সাবিনার আশা পূরণ হইব। কাসুন্দির জন্য অনেক চিল্লাপাল্লা করে পেয়ারা, ও শুনলে এখনই চিল্লাইব।
পেয়ারা।
সাবিনা আমার অনেক পছন্দ। আর কি আনছো?
কাসুন্দি নিচে পেয়ারা না নিলে আমার কাছে ভালো লাগবে না।
তরমুজ।
তরমুজ,
হ্যাঁ, একটা আইনা অলরেডি আমার শরবত খাওয়াইছে, তারপর আমার হঠাৎ মনে পড়ছে যে এই তরমুজ যে আনছে, উপরে পুদিনা পাতা আছে, আইনা শরবত করে দিও, এই জন্য হলো আমরা আনতে গেলাম।
তুমি জানো এই তরমুজটা আমি চয়েস করছি।
আর এখানে আমি ডাল আনতে গেছি, ডাল আনছো?
হুম
আর ওইগুলো কি আনছো? ধনিয়া পাতা আনছো নি?
হুম ধন্যবাদ নাই।
নাই? এগুলো কি?
করলা, পুঁই শাক, পুঁই শাক, ভেন্ডি,
করলা। করলা আমার খাইতে না করে জানো, অনেকে কমেন্ট করে আপনার খাবার দাবার ঠিক না, আপনি কি উল্টাপাল্টা খাবার খান? ভেন্ডি আর ওইটা কি ভেন্ডি,
পুঁই শাক, ভেন্ডি, পুঁই শাক, করলা, পেঁয়াজ আর হচ্ছে ডাল।
আর এখানে ডাল।
চাপাই রেখে দাও, কালকে সুন্দর করে গুছাবো না।
এটাই আনছি ডাল,
ভালো করছে, একটা হইলেই হয়, সবকিছু ব্লেন্ডার ব্লেন্ড করতে হয়।
ওইটাই চিন্তা করলাম যেহেতু ব্লেন্ডই করো তাইলে আর যে আলামটা আলামটা নিয়ে লাভ নাই।
হ্যাঁ, ইন্ডিয়ান আর এই নাই। হ্যাঁ, বড় আলাম ছোট নিয়ে কোনো লাভ নেই, একটা নিলেই হয়। সাইডে রেখে দাও, লাগলে কইস একটা ফ্রিজে রেখে দাও। এই তিনটা, হয় তিনটা ফ্রিজে রাখো।
এই দিনটা ভেন্ডিটা কিন্তু তাজা।
হুম, কালকে সকাল বাজার করলে আজকে রাঁধতে পারতাম, করছো তো দুপুরের পরে। নিচে ডয়ের মধ্যে একটা, আচ্ছা থাক, এটা রাখো।
ওই
কি এটা আপনি রাখছে? দেন আমার কি কি রাখছে, একটা জিনিস ছিল। তুমি এটা রাখছো কে?
কি রাখো রাখো রাখো, নিচে রাখো, নিচে রাখো, ওই জায়গায় রাখো না।
কি হয়েছে? ঠাস করে ফেলাই দিব।
কে ফেলাইবো?
আমার মাইয়ে হেলাইতে পারে কত না বেরেলি।
এটা কই রাখো এখন?
এটা এখন টেবিলে রাখো, টেবিলে থাক। টেবিলে থেকে আবদিয়া পছন্দ করে তরমুজ। ওইগুলা তাহলে ই করে ফেলো, ডালটা ওইখানে উঠে ফেলো। পেয়ারাটা টেবিলে রাখো, ডালটা ওইখানে রেখে দাও। ডিব্বাটা খালি আছে, হ্যাঁ ওইটা। আর পেঁয়াজটা ওই পেঁয়াজের ইয়ের মধ্যে রেখে দাও। তো কাপড় চোপড় দুপুরবেলা হলো আমরা ধুইছি, এখানে এইগুলা হলো কালকে ধোয়া, কারণ অল্প অল্প করে কাপড় চোপড় হলো আমরা শুকাই ফেলাই কষ্ট করে ধুইয়া ধুইয়া এগুলা বর্ত হবে। আর এই যে দুপুরে তা রোদ দেওয়া হয় নাই, তা এখন হলো এগুলা রোদ দিব। আবদিয়া জামা কাপড় আমাদের সবার, আমাদের তিনজনের কাপড় চোপড় আমরা নিজেরাই ধুই। অনেক সময় চাদর বা মোটা জিনিস যেগুলো ওগুলো বাবু ধয় আমি ভিজিয়ে রেখে দিই, আর ছোট ছোটগুলো আমি ধুই, বেশিরভাগই আমি ধুই মাঝে মধ্যে, কারণ এখন পর্যন্ত আমি এখানে আইসা আসার পরে আপা পাই নাই, বুয়া পাই নাই, তো এই জন্য নিজেদেরই করতে হয়। হয়েছে?
চিনিটা যেন কোথায় ছিল, চিনিটা কোন ডিব্বায়?
হ্যাঁ, ওইখানে রাখো খালি ডিব্বা, হ্যাঁ ওইটার মধ্যে। চিনি আনছো? চিনি হলো শেষ হয়ে গেছে, আমি আনতে বলছিলাম, কারণ শরবত এটি খাওয়া লাগে তো অনেক সময়, এখন চিনিটা না থাকলে তখন হয় না।
বিট লবণ টানতে হইলে বিট লবণ শেষ,
বিট লবণ শেষ একটু আছে, ওই আরেকটা প্যাকেট আছে এর মধ্যে।
ওইটাও দিছি।
পেঁয়াজটা ওটাও দিছো? পেঁয়াজটা ওটার মধ্যে রেখে দাও। পলিগুলো একটা সাইডে রেখে দাও, কারণ পলিগুলো ময়লা ফেলাইতে আমাদের লাগে।
জি এই যে বলে
হ্যাঁ, পেয়ারাটা টেবিলে রাখো, কাগজ দিয়ে ওখানে শুরু রাখো। যাক, আমি ভাবছিলাম আমি পরে গুছাবো, কিন্তু দু একটা জিনিস তো হয়ে গেছে গুছানো।
আমাদের এই ঝুড়িটা খালি করতে হবে, ওই ঝুড়িটার মধ্যে অনেক খাবার দাবার। টেবিলে রাখো, সমস্যা নেই, টেবিলে রাখো, পেয়ারা টেবিলে রাখো। আসো কাপড় চোপড়গুলো ই করে লাই, একটু নিচা হয়ে কাপড় চোপড়গুলো রোদ দিতে হয়, তো এই জন্য আমি করি নাই। তো সারাদিন মানে কাজ করলে না, এক দুই ঘন্টা কাজ করলে, তিন ঘন্টা কাজ করলে পরে আমি একদম লড়াচড়া করতে পারি না, মানে হাঁটলে আমি দাঁড়ায় থাকলেও এক মিনিটের বেশি দাঁড়ায় থাকতে পারি না। যে এখনো শরীর কাঁপতেছে তাও দাঁড়ায় আছি আমি। আপনাদের ড্রেসটা এই পরিষ্কার হয়েছে? হ্যাঁ, ওর এই যে দাগ হয়েছে, আমিও ট্রাই করছি বুঝছো, এই যে কোন জায়গায় কালো দাগটা আমিও ট্রাই করছি, সুন্দর হয়েছে।
চেষ্টা তো করলাম।
আজকে আজকে তো পরিষ্কার বেশি সুন্দর হয়েছে।
আছে কালো দাগ
এর আগে আপার দিছে, আপার কয় পরিষ্কার না পরিষ্কার না। অবশ্য আমার সামনে অনেকবার খাঁচড়ে খাঁচড়ে দেখাইছে আমারে, আজকে কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখি, এই যে কত সুন্দর ধবধবা সাদা হয়েছে, মনে হয় যেমন কিনছে ওরকম হয়ে গেছে। আবারও কি ওখানে নাও কেন, এখানে চলে রাখবা? দেয়ালের ময়লাটা রাখবে না?
না লাগে সেজন্যই তো এখানে দিলাম।
হুম। তো সাদা পাঞ্জাবি, আজকে সাদা জিনিসগুলো একটু বেশি দেওয়া হয়েছে, আর তার প্যান্ট গুলো দেওয়া হয়েছে, এগুলো আবার আমি ধুইছি, নর্মাল গুলো আমি ধুইছি। আর এই সাদা জিনিসগুলো আমি রাইখা দিছি কয়েকদিন হয়ে গেছে। আমাদের দুপুরের টাইমে না এই দিয়ে গরম পানি আসে, তো ওই গরম পানি দিয়ে কাপড় চোপড় গুলো ভিজাইলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তা আমি যখন এই করতে যাই অনেক সময় তো আমার লেট হয়ে যায়, তো গরম পানিটা থাকে না। তা আজকে ভাবছিলাম চাদরগুলো ভিজাবো, কাপড় চোপড়গুলো ভিজাবো, যাই দেখি নর্মাল একটু গরম আছে, বেশি গরম নাই। তো এই জন্য আমি আর বেশি কিছু বেশি কাপড় চোপড় আর ভিজাই নাই, তার প্যান্টগুলো আর এই সাদা জিনিসগুলো ভিজাই করে দিছি। তো আমাদের কাজকর্ম শেষ, আজকের দিনে এই কাজে ছিল আমাদের। ফোন দিই সাবিনা পারো না, আপনাদের কি অবস্থা দেখি, ওরা আসেনি, না আসলে তুমি জানি।
দেও ফোন দাও।
তো চেয়ারে বসে বসে আমি হলো রান্না করতেছি, এখানে ডাল আমি হলো বসাই দিছি, আর এইখানে হলো আমি মাংস ভাজবো, সেই জন্য আদা রসুন গোলমরিচ রাঁধুনি গরম মশলা একটু মানে এক টুকরা লেবু এগুলো নিয়ে নিচ্ছি। তো এটা একটু মাইখে ঝেঁকে বসায় রাখবো। এখানে দেখতেছেন দুই তিন টুকরা মাংস, এটা হলো আরো আগের মাংস।
তো ভাবলাম এই দুই তিন টুকরোই বসাই দিই, মানে ভাইজা দিব। ভাজাটা পছন্দ করে, রান্নাটা খাইতেই চায় না। রান্না রান্না করলে ওটা ফালানি যায় অর্ধেক, রান্না খাইতে চায় না, এই জন্য ভাবলাম কয়েক টুকরা ভাইজা দিই। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি আলু ভর্তাগুলো বাগারতে বসাইছি। তো এই যে মাংসটার পাশে হলো আমি কিছু পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজটা দাগানি করে দেবো মাংসটা ভাজার পরে। এই যে তেল গরম করে নিয়েছি, ভর্তাটা বানানো শেষ করে। তো এখানে যে পেঁয়াজটা, এটা আমি মশলা দিয়ে একদম মিশিয়ে রাখছি। মাংসটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটা বসিয়ে দেবো। তো আজকে দুপুরের খাবার ডাল, মুরগির মাংস ভাজা, আলু ভর্তা। তো যে দুজনে বসে হলো ভাত খাচ্ছি, আর আবদি আর মিস করতেছি আমি। আজকে কিন্তু ফোন দেয় নাই, দেখছো?
খেলতেছে মনে হয়, খেলতেছে মনে হয়
হুম হুম খেলতেছে। হ্যাঁ, তো ভাত খাইয়া আবদি নিয়ে এসে যায়। আর তার সকালবেলা সে পান্তা ভাত খাইছে, পান্তা ভাত খাইয়া হাত ইয়ে হয়ে গেছে গা, জ্বলতাছে। এখন গরম ভাত খাইতে পারতেছে না, হাত বলে ধা ধা করে জ্বলতেছে।
একদম পুরা এই চারটা আঙুল
সিল লাগেছে
ছিললে এত জ্বলতো না।
তো কিসে
হ্যাঁ
নাকি আমার হাতে খাওয়ানোর বাহানা, এই করছে বাহানা।
না না মোটেও না, এমনি ভাই তুমি অসুস্থ।
আমার হাত কি অসুস্থ নেই, আমার শুধু পাওয়ার সমস্যা, আমার হাতে তো সমস্যা না। পানি দাও।
আর যে তুমি যে কাজটাই করো ওটা তো ইফেক্ট পড়বে পায়ের উপরে।
হ্যাঁ তা ঠিক।
হুম,
মাংস ভাজা কেমন আছে? ভাজাই ভালো লাগে,
তুমি খাইতেছো না? তুমি খাইতেছো না?
আমি খাওয়াই জানিস না, আমার খাইতে ভালো লাগে না।
তো খাও, শেষ হলো।
স্পিডে খাও, তাড়াতাড়ি খাও। আর কেউ খাইলে মানে খাওয়াই দিলে আমার নিজেও খাইতে ভালো লাগে না।
তো যাই যাও।
হুম, যাও। তুমি তরমুজের শরবত কি ফ্রিজে রাখছো? যাও তো নিয়ে আসো। অর্ধেক খাইছেন, আমার গলা শুকিয়ে যাচ্ছে বুঝছো। আজকে মনে হয় একটু বেশি গরম পড়ছে, এই কয়দিন চাইতে এখন একটু গরম পড়ছে।
হুম, আমার তরমুজটা দেখা, রনির দোকান থেকে খাবার দাবার কিনছি, দেখি অনেক তরমুজ নিয়ে বইছে।
হুম,
দূরের থেকে দেখি একটা কাটা লাল, মা সামনে যায় দেখি কি এক একটা তরমুজ এতটুকু এতটুকু।
ছোট ছোট।
হ্যাঁ, আমি কি এই একটা তরমুজ দিয়ে এক গ্লাস শরবত দেবো না, কোথায় দেড়শো টাকা আমি কিনলে কিনুম এটা
এখনো তরমুজের দাম কমে নাই গো?
না।
তাই?
এরপরে এখান থেকে এটা কিনলাম আড়াইশো টাকা দেওয়া, আর পেয়ারা আনছি দুইটা মিলা
হুম, দুটা মিলে কত নিছে?
তিনশো।
কই আল্লাহ রামু, তুমি এত দেরি করাইলো কে? হ্যাঁ কদি, আমি কতক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছি, আমার আম্মু কখন আইব? কি নিয়ে আইছো? শাক দিছে?
হ্যাঁ
তোমার হাতে কি এটা?
ঠিক আছে।
কিলে মাটি? আরে কামে আড়াই নিয়েছে আমি আপনারে।
না,
হুম,
তো কিছুক্ষণ করলে কিছুক্ষণ
ও কুলে আসছো, হাইটে আসছো না? কি খাইছো আম্মু আজকে? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করে আছি, আমার আবদে কখন আসবে? আমি কত কিছু রান্না করছি জানো তোমার জন্য?
হুম,
চিকেন বাচ্ছি, তারপরে তরমুজ আনছি, পারুটি আনো নাই?
না, এই দিকে দোকানে নাই।
হ্যাঁ, কি খাইছো আজকে? মনে নাই কি খাইছো? কিছু খাও নাই?
না, আমি বাখাতি আমার বাড়িতে
কেন? শুধু ভাত খাইছো? শুধু ভাত খাইছো?
করে
ও আচ্ছা, যাও ওখানে এই করো, খাইবা এখন? ভাত খাবা? ভাত খাবা না?
বানা খাবো।
পানি খাবা?
হুম,
দাও পানি দাও না। তরমুজের শরবত খাবা? তরমুজ খাবা তুমি?
তো খাবো দেবো
ওই যে ওখানে বড় তরমুজ আছে বাবা।
বাবু দেবো।
হ্যাঁ বাবা তরমুজ আনছে।
সারাদিন মেয়া বাসায় ছিল না, একদম বাসাটা অনেক ফাঁকা ফাঁকা ছিল, মনে হচ্ছিল যে কেউ নাই কেউ নাই। তা আমি ফোন দিছি, প্রথমত ফোন ধরতেই ছিল না, ধরতেই ছিল না ফোন। তারপরে আমরা নাম্বারে ফোন দিছি যে কই গেছে, তারপর ফোন দিয়া দেখি বড় ভাবির বাসায় গেছে। তারপরে ওখান থেকে বলতেছে যে আমরা চলে আসবো, কিন্তু এখন আসে না দেখে আমি বাবুর পাঠাইছি। প্রায় এক ঘন্টা লাগে গেছে আমার মাইয়া আইছে। আমার একটু পানি দাও না, এক ঘন্টা লাগলো, এই কখন গেছে। তুমি পানি আনতে পারবা? হুম, আমি হলো মার সাথে শুয়ে শুয়ে কথা বলতেছিলাম, আর দেখি আমার মেয়ে চলে আসছে। আমি মার ফোন কেটে দিছি, মাইয়া আইছে ফোন রাখি।